বত্রিশ বছরের বিবাহিত জীবন, রয়েছে তিন মেয়ে। পুত্র সন্তান না হওয়ায় স্ত্রীকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার অভিযোগ স্বামীর বিরুদ্ধে। তাই স্ত্রীর মর্যাদার দাবিতে তিন মেয়েকে সঙ্গে নিয়ে শনিবার সকাল থেকে স্বামীর বাড়িতে ধর্নায় বসেছেন বধূ। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের মহেন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের আলিপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, দীর্ঘ বত্রিশ বছর আগে আলিপুর গ্রামের শেখ রাহাতুল হকের সঙ্গে প্রেম করে বিয়ে হয় দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার ঘোলা গ্রামের শাহিদা বেগমের। কয়েক বছর সংসার করার পর এক কন্যা সন্তানের জন্ম দেয় শাহিদা। পরপর দুই পুত্র সন্তান মারা যায়। এরপর আরও দুই কন্যা সন্তান হয়। অভিযোগ, তিন কন্যা সন্তান হতেই বধূকে শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া হয়। তিন কন্যা সন্তানকে নিয়ে বাবার বাড়ি ঘোলা গ্রামে থাকতেন বধূ। নির্মাণ শ্রমিকের কাজ করে মেয়েদের বিয়ে দিয়েছেন। এর মধ্যে আরও দুটো বিয়ে করে ফেলেন স্বামী রাহাতুল। তৃতীয় স্ত্রী মারা গিয়েছে, দ্বিতীয় স্ত্রীকে নিয়ে সংসার করছেন। গত বৃহস্পতিবার স্বামীর বাড়িতে আসলে তাকে তাড়িয়ে দেওয়া হয়। এদিকে স্ত্রীর মর্যাদার দাবিতে শনিবার ধর্নায় বসেন বধূ। স্ত্রী শাহিদা বলেন, পুত্র সন্তান না হওয়ায় শারীরিক ও মানসিকভাবে নির্যাতন করতেন স্বামী। বাড়ি থেকে তাড়িয়ে দেওয়ার পর মেয়েদের নিয়ে বাবার বাড়িতে থাকতেন, কোনো খরচও দিতেন না। আবার বাড়িতে আসলে তাড়িয়েও দিতেন। নোটারিয়াল সার্টিফিকেট দেখিয়ে ডিভোর্স দেওয়ার দাবি করছেন। বাড়িতে ঢুকতে গেলে মেরে ফেলার হুমকি দিচ্ছে স্বামী। ভয়ে অন্যের বাড়িতে আশ্রয় নিতে হচ্ছে স্ত্রীকে। এ বিষয়ে হরিশ্চন্দ্রপুর থানায় লিখিত অভিযোগ করেছেন স্ত্রী। Nobel Bangla.